হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সাতটা কুড়ি থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম। সকালের সমস্ত বাসি কাজ সেরে আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। এবার সাড়ে সাতটা বাজতেই চললো, ওই সাতটা কুড়ি বাজে। তো এখনই আমি ছেলেকে উঠিয়ে দেবো, কারণ ছেলেকে আজকে স্কুলে পাঠাবো, সোমবার যায়নি। আজ হলো মঙ্গলবার, নভেম্বর, আজ হলো বারো তারিখ। দেখো সকাল সকাল আমার ছেলে সকালটা শুরু হয়ে গেল। এইরকম ঘুম থেকে উঠিয়ে আমি স্কুলে রেডি করতে হয়, আর যখন যেদিন স্কুল থাকে না সেদিন আর কিন্তু ডাকতে হয় না। মাম্মাম সোনা তো আমার সঙ্গেই উঠে পড়ে। আর দেখো মাম্মাম সোনাকেও আমি মুখ টুখ ধুয়ে জামা চেঞ্জ করে দিয়েছি। রাতে যে জামাটা পরিয়েছিলাম সেটা খুলে অন্য জামা পরিয়েছি। আর ওকে আমি একটা সোয়েটারও পরিয়েছিলাম। এখন যেহেতু অনেকটাই রৌদ্র উঠেছে আর সকাল থেকে বাড়িতে আমাদের বেশ রৌদ্র থাকে, তো তার জন্য খুলে দিলাম। আর দেখো তেল ঢালতে নিয়ে নারকেল তেল তো জমা শুরু হয়ে গেছে। তো দেখো কত তেল একটু নিচেও পড়েছে, আমার হাতে অনেকগুলো তেল পড়ে গেল। ওটা নিয়েই ছেলে হাসাহাসি করছিল। আর দেখো মাম্মাম সোনাও হাত দিয়ে আমাকে দেখাচ্ছিল যে আমার মাথায়ও দিয়ে দাও। আমি আবার মেয়ের মাথায়ও একটু দিয়ে দিলাম, কারণ ওই দাদার যেটা দেখবে সেটা আবার বোনকেও দিতে হবে। তো দেখো এদিকে আমি ভীষণ দৌড়াদৌড়ি করছিলাম, এদিকে ছেলেকে আবার রেডি করাচ্ছিলাম, এদিকে আমি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, তো সেটাকে আবার নাড়াচাড়া দিচ্ছিলাম, ছেলের টিফিনটা আবার রেডি করছিলাম, আবার তোমার হচ্ছে জলের পটটা। তো দেখো এই দেখো মাম্মাম সোনাও দৌড়াদৌড়ি করছে। আর ছেলেকে বললাম ব্যাগ নিয়ে বেরিয়ে বাইরে বেরিয়ে আসো, ছেলের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ওই জুতোটা পরা বাকি আছে, তো ওটা পরলেই বাস কমপ্লিট। চলো এবার জুতোটাও একটু ঝেড়ে দেবো। ঝেড়েই আমি ওই একটা ব্যাগে রেখেছিলাম, তাও এখন অনেক দিন যেহেতু পরেনি, ছুটি ছিল, তো সেই কারণে আমি একটু ভালো করে মুছে, দেখতে পাচ্ছ ওই জুতোটা ভালো করে ফিতেটা খুলে আমি পরিয়ে দিচ্ছি। আর ও পারছিল না, তো আমি বলছিলাম নিজে নিজে চেষ্টা করো, নিজে নিজে দেখো চেষ্টা করলে হয়ে যাবে। তো ও সেটাই চেষ্টা করছিল। আর দেখো মেলা থেকে যে এই যে বন্দুক কলমটা নিয়ে এসেছে, এটা সবসময় হাতেই রাখছে, মানে যেই পর্যন্ত না এটা না ভাঙবে ওর হাতেই থাকবে কিন্তু। আর বলছে আমি স্কুলে নিয়ে যাব, বন্ধুদের দেখাবো। আমি আবার বারণ করছিলাম, দেখো একটা বন্ধু চলে এসেছে, গাড়ি আসতে আসতে অনেকটা একটু দেরি করলো, সেই কারণে ছেলেকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসে আবার তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বেড়ে নিলাম। দেখতেই পারছো সবটা আমি বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ডিম সিদ্ধ খাবে, তো তার জন্য ডিম সিদ্ধও তোমাদের দাদাভাইকে বাটিতে আমি ছুলে আমি মিডিল থেকে কেটে দিয়েছি, তো সেটাই তোমাদের দাদাভাই খাচ্ছে। আর মাম্মাম শোনো না ডিম সিদ্ধ খেতে ইদানিং দেখছি ভীষণ ভালোবাসে। বুঝলি তো এটা কি চেষ্টা দেখাচ্ছে, দেখ দিদি অবাক হয়ে গেছে।
ওমা কেমন টেস্টি টেস্টি। ঠিক টাটা দিদা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। নভেম্বর মাসে আজ হচ্ছে বারো তারিখ, বাজতে চললো এখন ওই আড়াইটার মতো। এখনও ছেলে আসেনি, তো ছেলে চলে আসবে। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো তোমরা ভাবতে পারো স্নান হয়ে গেছে তো সকালেও একই নাইটি দেখলাম, এখনও একই নাইটি। না গো, এই নাইটিটা যেটা পরেছি এটা হচ্ছে লাল কালারের, আর আমি তখন যেটা পরেছিলাম ওটা হচ্ছে পিঙ্ক কালারের। কিন্তু দুটো দেখতে একই রকম মনে হয়, কিন্তু কলকাগুলো কিন্তু আলাদা আছে, তোমরা খেয়াল করে দেখো। তো আমি কি করি বলো তো, মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে পড়ি। তো আজকে যদি লালটা পরি তো পিঙ্কটা আবার পরের দিন পরি। তো আজকে আবার কি হলো, সবগুলোই ভেজা ছিল, তো তার জন্য আমাকে আবার এটাই পরতে হলো। তো যাই হোক, তো সকালের পর তারপর আমি তোমাদের সামনাসামনি কথা বলছি। তো তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর যারা কমেন্ট করছো তাদের কমেন্টগুলো দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। সত্যি বলতে কমেন্ট ভালো ভালো কমেন্ট করলে পড়তে কার না ভালো লাগে। ওই ছেলে চলে আসলো, চলো তোমাদের দেখাচ্ছি, গাড়ি চলে এসেছে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার বিকেলের দিকে কথা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ বাদাম খেতে খেতে সবাই মিলে গল্প করছিলাম। আর বাদামগুলো ওই যে মেলায় গিয়েছিলাম যে, তো সেখান থেকেই বাদাম নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ কাকিও চলে আসলো, তো সবাই মিলে আমরা বেশ গল্প গুজব করছিলাম। আর ওই দেখতে পাচ্ছ যে ওগুলো গাছ সেদিন আমি রেখেছি, তো সেই গাছগুলোই ঘরের সামনে দিয়ে লাগিয়ে দিয়েছি। তো আরও লাগানোর ইচ্ছে আছে। আর এখানে আমরা সবাই মিলে কী কী বিষয়ে গল্প করছি এখন ঠিকঠাক মতো বলতেও পারবো না, কারণ এখন সব ভুলে গেছি কিন্তু কী বিষয়ে গল্প করছি। আর এদিকে ভাস্তিও বসেছিল। তো মা এসেছে, কারণ তাওই মশাইয়ের শরীরটা যেহেতু ভালো না, মা তাওই মশাইকে দেখতেই এসেছে। তো আমিও সকালের দিকে গিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে ওই যে ভাস্তা এসেছিলো যে দেখালাম, তো তখন আমি গিয়েছিলাম, আমি ভাস্তা আর মামামকে নিয়ে গেছিলাম আমি। আর এখানে দেখতে পাচ্ছ ঘরে পাস্তা ছিল, তো মাকে দুপুরে খেতে বললাম, খেলো না, তো তার জন্য ঘরে থাকা জিনিসপত্র দিয়েই একটু বানিয়ে ফেললাম পাস্তা। আর সব কিছু মোটামুটি ঘরেই ছিল, তো ভাবলাম চলো পাস্তাটা বানিয়ে নিই। আর এখানে ভাস্তি এখন যাবে কিন্তু পড়তে, আর ওর পড়া আছে, তো এখন পড়তে চলে যাবে।
ছেলের কথা শুনে আমার মনে হলো ছেলে আমার বিদেশ থেকে এসেছে, কিছুই বুঝতে পারলাম না, এক কান্দে ঢুকে আরেক কান্দে বেরিয়ে গেল। ছেলের আজকে এই কথাগুলো শুনে মানে এত যে হাসি পাচ্ছিল আমাদের, মানে হাসতে হাসতে লাস্টে পেটটা ব্যথা হয়ে গেল। মানে ও যে ফোনটা নিয়ে কি করছিল মানে তোমাদের কি বলবো। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম। আর চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ভুরন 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 আমার মা ছবি তুলতেছে, মা মা ছবি তুলতেছে। গালে হাত দাও,
ও মা, দিদুন কোনটা?
স্টাইল স্টাইল স্টাইল।
আমার মেয়ের কাণ্ড দেখতে পাচ্ছ? যেই আমি আমার মার কোলে মাথাটা নামালাম, দেখো মেয়ে দৌড়ে চলে আসলো, মনে হচ্ছে দিদাটা শুধু ওরই। দেখতে পাচ্ছ? তো বেশ ভালো লাগছে সত্যি বলছি, এই সুন্দর সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি, আমার না ভীষণ ভালো লাগছে, সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। মানে এই দেখো আমরা মা মেয়ে সব একসঙ্গে, তিনজন একসঙ্গে। তো মামা সোনা দেখতে পাচ্ছ আবার আমার গলাটাও ধরছিল।
বাপেরও ডেকে বাপেরও আবার ডেকে আনতেছে। কেউ কান্না, কেউ না না কান্না করতে হয় না, হাসো, হাসতে হয়,
কান্না করো ওলে সোনালি, আদর আদর।
হাসো হাসো।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই ডিম এনেছে দেখতে পাচ্ছ, আমি গামলায় একটা একটা করে রাখলাম। এবার চলো ফ্রিজে গামলাটা ঢুকিয়ে রাখি। মা চলে যাচ্ছে, সত্যি বলছি আসার সময় না যখন শুনি আসবে তখন ভালো লাগে, আর যাওয়ার সময় যখন চলে যায় না তখন ভীষণ খারাপ লাগে, তবে যেতে তো হবেই। টাটা দিতে একটু বেরোলাম।
খাবো মা, আবার বেশ দেখা হবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার নতুন আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে ভালো রেখো, আর তোমরাও ভীষণ ভালো থেকো।
খাবো মা।
Good night.